আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। কয়েকদিন আগে অপু বিশ্বাস নিজের বাসায় তার বন্ধু ইভান শাহরিয়ার জন্মদিনের পার্টি দিয়েছিলেন। সেখানে বসেছিল তারার মেলা। এর পরের দিন ইভান শাহরিয়ার তার বাসায় তারকাদের নিয়ে একটি জন্মদিনের পার্টি দেন। সেখানেও এক ঝাঁক তারকাকে দেখা গেছে। আর এই অনুষ্ঠানে দেখা গেছে ইভানের কাছের বন্ধু অপু বিশ্বাস ও মেকআপ আর্টিস্ট জাহিদ খানকেও। তাই বন্ধু নিমন্ত্রণে তার জন্মদিনের শুভেচ্ছা জানাতে ফুলের তোড়া হাতে ছুটে গিয়েছিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস, জাহিদ খান ও নায়ক নীরবকে সাথে নিয়ে জন্মদিনের কেক কাটলেন ইভান শাহরিয়ার। এ সময় কাছের বন্ধু অপু বিশ্বাসের সাথে দুষ্টুমিতে মেতে উঠতে দেখা গেছে ইভান ও জাহিদ খানকে। তার জন্মদিনের পার্টিতে উপস্থিত ছিলেন অভিনেতা Nirob, Simon Sadiq, Bappi, Miss World Bangladesh Oishi, অভিনেত্রী নিশু, মেহজাবিন সহ আরও অনেক তারকাকে। ইভান শাহরিয়ার সোহাগ লিখেছেন, আবারও কেক কাটা, বিশেষ দিনে বন্ধুরা এক জায়গায় হতে পারি নাই, তাতে কি, একটু দেরি হলেও বরাবরের মতো একই ফ্রেমে। ধন্যবাদ বন্ধু জাহিদ খান ও অপু বিশ্বাসকে, স্পেশাল ধন্যবাদ ইমনকে। চলুন দেখে নেই ইভান শাহরিয়ার সোহাগের জন্মদিনের কিছু এক্সক্লুসিভ ছবি।